একটা গাড়ি হচ্ছে জেট পাওয়ার, হলুদ হলুদ কালার গাড়ি।
হলুদ
এই গাড়িটা মাত্র দাম হচ্ছে 1,35,000 টাকা। এই তেরা গোল্ড গাড়িটা হচ্ছে আপনার স্টিল সার, ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি, চেচিস হচ্ছে 2 বছর গ্যারান্টি। সবচেয়ে কম দামি দামি সব ধরনের মডেলের গাড়ি আছে আমাদের এখানে, সব মডেলে।
সব মডেল।
যেহেতু উনি আসবে, আইসা দেখে আর ব্যাগ যেতে হবে না।
ভাই কিন্তু সরাসরি চায়না যায়, গিয়ে নিজে পছন্দ করে ভালো ভালো মালগুলো এনে নিজে ফিটিং করে আপনাদের দিচ্ছে।
এত কম দামি, যাদের একদম বাজেটই কম তারা নিতে পারবে। এই রিক্সাটার দাম হচ্ছে মাত্র 70,000 টাকা, মাত্র 95,000 টাকা হাফ সাত রিক্সা। তেরা গোল্ড এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,62,000 টাকা। এটা হচ্ছে সেন্টি 42 সাইজ, অনেক সিটটা অনেক কমফোর্টেবল। দেখেন একটা সিটের দাম যেই দাম লোকাল, তিন গাড়ির সিটের দাম এই দাম। পিছনে তিনজন, সামনে তিনজন, ছয় জন। এটা হচ্ছে মাত্র 1,44,000 টাকা। এটা হচ্ছে আপনার এসপার 2,25,000 টাকা। কাচের গ্লাস, সব কাচের গ্লাস। এটা হচ্ছে 1200 কেজি প্লাস ফ্লোর দিবে এসপার।
আচ্ছা,
আমাদের এখান থেকে আপনার সব দোকান ঘুরে এদিকে আসেন, তলে গাড়ি কিনতে পারবে 100% সিএনজি।
সিএনজি
কিন্তু এটা হচ্ছে আমরা অটো করার কারণে এলাকা ভিত্তিক এটা চলতে পারবে। আমরা গাড়িটা কমপ্লিট দিয়ে দিতেছি 2.5 লক্ষ টাকা। একটা 9 সিট সিএনজি পাবেন, হ্যাঁ সিএনজি পাবেন আমরা 6 সিট, এটা দিচ্ছি আমরা 9 সিট 35,000 টাকা।
9 সিটার সিএনজি 1 লাখ।
স্টার ডট ফলিং সিট, এটা রেট হচ্ছে মাত্র 1,80,000, 5 ব্যাটারি।
চলে আসলাম অটোর রাজ্যে, যেখানে সরাসরি অটো তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি দামে দেওয়া হচ্ছে। যারা অটো কিনতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ একটা সন্ধান দেবো আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা অনেক লাভবান হবেন। যারা অটো কিনে চালাতে চান, যারা অটো কিনে ভাড়া দিতে চান, সবার জন্য অটো থাকছে। এখানে কিন্তু হাজার হাজার অটো আছে, সব কোয়ালিটির অটো একটা জায়গায় রয়েছে। কি কি অটো আছে, কোনটা কত টাকা দাম সম্পূর্ণ জানিয়ে দেবেন। আমাদের সাথে আজকে আছেন শাহজাহান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমার অনেক ভাই আছে ভাই, একেবারে টাকা পয়সা কম, কিছু টাকা মিলেছে, কিস্তি তুলে ধার করে এমনে হেমনে একটা অটো কিনে ভাই চালাতে চাই।
জি জি জি।
আপনি একেবারে সবচেয়ে কম দামে দিতে পারবেন তো?
সবচেয়ে কম দামি দামি সব ধরনের মডেলের গাড়ি আছে আমাদের এখানে, সব মডেলে।
সব মডেল।
যেহেতু উনি আসবে, আইসা দেখে আর ব্যাগ যেতে হবে না।
আচ্ছা, তো ব্যাগ যেতে
দাম সবচেয়ে কম দাম আমাদের দোকানে, হ্যাঁ সবচেয়ে কম দামে গাড়ি আছে।
সবচেয়ে কম দাম আছে। আজকে প্রথম কোনটা দেবো, এটা দেবো নাকি?
হ্যাঁ এখন প্রথমে দেখাবো আমরা তেরা গোল্ড।
তেরা গোল্ড
এই তেরা গোল্ড গাড়িটা হচ্ছে আপনার স্টিল সার, স্টিল সার।
স্টিল ছাদ।
আর সর্বপ্রথমে বলে দিচ্ছি আমাদের সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা
ব্যাটারি হচ্ছে 6 মাস গ্যারান্টি, চেচিস হচ্ছে 2 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এভরিথিং পার্টস হচ্ছে চাইনিজ, আমরা চাইনিজ থেকে সরাসরি ইম্পোর্ট করি, চায়না যাওয়া আসা করি, সবকিছু আমরা দেখাবো। এটা হচ্ছে আপনার 5 মিলি গ্লাস তেরা গোল্ড, 5 মিলি গ্লাস তেরা গোল্ড।
হ্যাঁ, তেরা গোল্ড
এই তেরা গোল্ড এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,62,000 টাকা, মাত্র 1,62,000 টাকা।
1,62,000 টাকা। আচ্ছা
এই গাড়িতে একটা আপনার চাকার কাভার পেয়ে যাবেন, স্পেশাল ভাবে একটা কাভার পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন মাত্র 1,62,000 টাকা, 1,62,000 টাকা সম্পূর্ণ।
আচ্ছা, কাভার 1,62,000, সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, স্যান্ডি 42 সাইজ, মানে 6 জন বসতে পারবে, পিছনে 3 জন, সামনে 3 জন, 6 জন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। স্যান্ডি সহজে বসতে পারবে। আচ্ছা
প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এই দেখেন স্যান্ডি জিলিক, এরকম জিলিক থাকবে স্যান্ডি প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
আচ্ছা, স্যান্ডি দিলি। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, স্যান্ডি লেখা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ।
হুম,
অনেক সিটটা অনেক কমফোর্টেবল, দেখেন একদম সিটটাই একদম বসে শান্তি।
আচ্ছা, ইজি একদম, মজা লাগবে
এই একটা সিটের দাম যেই দাম, লোকাল 3 গাড়ির সিটের দাম এই দাম, এত পরিমাণে সিটটার দাম, তাও এটা কিনতে পারবে না।
এই দাম। আচ্ছা আচ্ছা,
যা একটা মোবাইলের টাচ একবার বাংলা ফিরে এটা আর পাওয়া যায় না, যতই অরিজিনাল অরিজিনাল কপিটা লাগাইতে হয়, যে মোবাইলের সাথেটা একদম পাওয়া যায় না।
আস না, অবশ্যই
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 1,44,000 টাকা, সেমি 42 সাইজ
1,44,000, 44,000।
1,44,000 টাকা।
আচ্ছা, এরপর কি
তারপরে আমাদের এখানে অনেক শোরুম বা অনেক দোকানদার আছে, স্যান্ডি অরিজিনাল খুব কমে উঠায়, আবার যে উঠায় অরিজিনাল বেচে, আবার যে উঠায় কপিটাই বেচে।
কপিটা আছে?
আমার এখানে দুইটাই পাবেন, এ একটা সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে।
অরিজিনাল আছে,
কপিটা হচ্ছে এই যে কপিটা, কপি মানে আইসা দেখা বুঝবেন এটা অরিজিনাল না কপি, তার জন্য এটা রাখা।
এটা কপিটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাত্র 1,30,000 টাকা, কই 1,44,000 টাকা, 14,000 টাকা ডিফারেন্স, 14,000 টাকা ডিফারেন্স।
14,000 টাকা দিছে।
দুটোটাই বেচলে আমার 2,000, 4,000, 5,000 যাই লাভ হবে, কিন্তু আপনারা দুইটা দেখে নিতে পারবেন মাল।
হুম, আচ্ছা,
লাভ তো অবশ্যই হবে, লাভ ছাড়া ব্যবসা করুন না। এটা হচ্ছে আপনার যে যেটা নেয় দেখা, তার জন্য আপনারা এই শোরুমে আসলে দেখতে পারবেন প্রত্যেকটি মডেল গাড়ি।
যা যেটা নাই। আচ্ছা,
আরেকটা গাড়ি দেবো রিক্সা,
রিক্সা
এই ফার্স্ট, কারণ অনেক দেখবেন একটা মুদি দোকান যারা দেয়, দেখবেন কি মুদি দোকান সব ধরনের সবকিছু পাওয়া যায়, সব মাল লাগতে হয়, কারণ এটা দিছি মুদি দোকান।
মাল, সব মাল রাখে মুদি দোকানে,
আমাদেরটা হচ্ছে অটোর দোকান, তার জন্য অটোর জগৎটাই সবটা রাখতে হবে।
অটো জগতে, অটো জগতে যা আছে।
ওরা চলুক আর না চলুক, কোনা একদিনে বেচবো, কোনা এক বছরে বেচবো, তাও রাখতে হবে, কারণ বুঝতে হবে কাস্টমার কি বুঝবে না এই দোকানে সবকিছু পাওয়া যায়,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রিক্সা।
রিক্সা, অটো রিক্সা।
এই রিক্সাটা হচ্ছে এত কম দামি, যাদের একদম বাজেটই কম তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই রিক্সাটার দাম হচ্ছে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
70,000 টাকা, 70,000 টাকা অটো,
রিক্সার টায়ার, রিক্সার সব আর কি রিক্সা, মাত্র 70,000 টাকা এই রিক্সাটার দাম।
সব রিক্সা, মাল অটো। আচ্ছা, এটা কেমন মিটার উঠবে?
হ্যাঁ, মিটার মিটার সব সেম সিস্টেম করা হবে অটো।
সব অটো। আচ্ছা
আরেকটা দেখাবো স্যান্ডি 42-36 সাইজ।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,36,000 টাকা, 1,36,000 টাকা।
1,36,000। ওকে,
আরেকটা গাড়ি থাকবে স্যান্ডি মিনি ব্লাক, সেম ডিজাইন দিয়ে এরকম পিছন দিয়া, এই যে দেখাচ্ছি একই গাড়ি, জাস্ট নাম মিনি ব্লাক, নাম 42, নাম 36, নাম দিনাজপুর, নাম চেঞ্জ, ডিজাইন ক্যাটাগরি সব একই রকমের, একই সিস্টেমের।
মিনি বোরা। আচ্ছা আচ্ছা, 36, মানে নাম চেঞ্জ। আচ্ছা,
এটা হচ্ছে মিনি ব্লাক 6 সিট, মাত্র 1,55,000 টাকা।
মিনি বোরাক 1,55,000।
ভালো একটা ব্যাটারি দেয়, ভালো গর্জিস দেয়, 1,55,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে প্রজাপতি। এই গাড়িটা সম্বন্ধে সবকিছু জানতে পারলে আপনি চালাতে পারবেন, বা আমি জানতে পারলে আমি ব্যবসা করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই
কারণ কোন জিনিসে যদি না চিনেন তাহলে দেশের বাইরে একলা যা দেখবেন কিরকম লাগে, আপনি কিরকম লাগে তাহলে নিজের অনুভূতি বুঝতে পারবেন।
কিরকম লাগে
হ্যাঁ, একদম একা যে একা সবকিছু কন্ট্রোল করে পার্টস নিয়ে আসে, একমাত্র আমি নিজে যাই পার্টস নিয়ে আসছি চাইনিজ থেকে ডালিমোটস।
কিছু না বুঝলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
একলা যে কোনো জায়গায় সাহস করবেন জিতবেন।
আপনি তো এক সপ্তাহ আগে আসলেন, কবে আসলেন?
হ্যাঁ, একসাথে। হ্যাঁ, চায়না থেকে আসছে কালকে রাত্রে, হ্যাঁ গতকাল রাত্রে।
চায়না থেকে আসলেন কবে? গতকাল রাতে।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু বলে দেই, ভাই কিন্তু সরাসরি চায়না যায়, গিয়ে নিজে পছন্দ করে ভালো ভালো মালগুলো এনে নিজে ফিটিং করে আপনাদের দিচ্ছে। সুতরাং এর চেয়ে কমে তো কোথাও পাবেন না। অন্যান্য যারা যেখানে তৈরি করা হয় সেখানে ভাড়ার মাধ্যমে, একজনের মাধ্যমে আরেকজনের, আরেকজনের মাধ্যমে আরেকজনে। তো ভাই কিন্তু সরাসরি চায়না গিয়ে পার্টস এনে এরপর রেডি করে বিক্রি করে। সুতরাং সবচেয়ে কম দামে ভালো জিনিস পাবেন।
এটা হচ্ছে আপনার ডাইনামিক গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা দেখেন অ্যাভেলেবেল অন্য গাড়ি করতে পারতো, হ্যাঁ অ্যাভেলেবেল আরেকটা মডেল করতে পারতো, এটাই একটা মডেল করছে প্রজাপতি।
আচ্ছা আচ্ছা, এটা একটা মডেল। এটা কত পড়বে?
এটা রেট পড়বে মাত্র 1,42,000 টাকা, মাত্র 1,42,000 টাকা প্রজাপতি মডেল।
1,42,000 টাকা। দেখেন কি পরিমাণ গাড়ি, প্রচুর গাড়ি আছে রে ভাই।
হ্যাঁ,
এই লাইনে দেখেন কত গাড়ি, হিউজ পরিমাণ গাড়ি আছে এই লাইনে।
প্রচুর গাড়ি। হ্যাঁ,
দেখেন যত লাগে নিতে পারবেন। পরে কি আছে বলো দেখি?
আরেকটা গাড়ি দেখাবো দিনাজপুর, কারণ এগুলো নাম বলার উদ্দেশ্য হচ্ছে কিন্তু সবগুলো মিশুক, নাম বলার উদ্দেশ্য হচ্ছে আমরা চিনবো, আপনার নামটা বললে যেমন আমরা চিনতে পারি।
দিনাজপুর মডেল, চিনতে পারবো কোনটা কি।
এটা হচ্ছে দিনাজপুর মডেল। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,62,000 টাকা, 9 সিট, 9 সিটের গাড়ি 1,62,000 টাকা।
9 সিট,
হ্যাঁ, আমাদের এখানে সব কোয়ালিটি মাল আছে, A grade, B grade, C grade, বা চাইলে দাম কম বেশি করে নিতে পারবেন।
62,000 টাকা, 9 সিটের গাড়ি। কম দামে পাওয়া যাচ্ছে।
কম সেম টু সেম জিনিসে আমরা কমে দিতে পারি। আরো আমরা যে রেটটা দিই এটা হচ্ছে একদম পারফেক্ট রেট।
আচ্ছা
এই রেট দিলে আমাদের একটু ভালো মালটা পাবেন, একটু কম দামে একটু কম দামে পাবেন। সেটার গোমর হচ্ছে আমাদের আলাদা।
আচ্ছা
আমরা যেহেতু সরাসরি চাইনিজ থেকে শুরু হয়তো অবশ্যই আমাদেরকে মাল নিলে জিতবেন যদি আমাদের রেটে নিয়ে যান।
আচ্ছা,
আর অনেক ভাই দামাদামি করে নিতে চায়, অনেক সময় ঠকে যায় বা দামাদামি করলে জিনিসটা একটু নর্মাল পড়ে।
9 পড়বে
হ্যাঁ, এটা আমার এখানে না সবখানে একই অবস্থা।
সব জায়গায়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টার
আচ্ছা, এরপরে Star ডয়ারো।
4 battery 5 battery, 4 battery 5 battery, 1,70,000, 1,55,000, সেম গাড়ি, 4টা 5টা, 1,70,000, 1,55,000।
আচ্ছা আচ্ছা, 4টা 55। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে মিনি বোরাক 9 সিট, 9 সিটের এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র ডালি মোটরসে 1,70,000, 55, 5 ব্যাটারি, 4 ব্যাটারি।
9 সিট, 4 ব্যাটারি।
হ্যাঁ, তারপরে এই পাশেও দেখেন গাড়ি, পাশের কোনো শেষ নাই গা।
আচ্ছা, এই পাশে প্রচুর গাড়ি আছে,
এই পাশ দিয়ে একটা শোরুম ডিসপ্লে করা যাবে, এই পাশ দিয়ে একটা শোরুম, এই পাশে একটা শোরুম, এদিকে হিসাব করতে হবে প্রায় 20টা শোরুম তো।
একটা শোরুম, এই পাশ যা আছে একটা শোরুম হবে, শোরুম। এই দেখেন কি পরিমাণ গাড়ি, খালি গাড়ি গাড়ি, আর এত পরিমাণ গাড়ি রাখা আছে।
জি, তারপরে হচ্ছে এই পাশে হচ্ছে আমরা দেখাচ্ছি স্টিল সার্ফ easy bike.
আচ্ছা, স্টিলের
Easy bike মানে সবচেয়ে সহজ বাইক, সোজা বাইক, ইজিলি ভাবে চলবে।
আচ্ছা, ইজি বাইক, ইজি ভাবে চলবে। আচ্ছা,
এটা হচ্ছে সবচেয়ে, এটা নামই দিছে তার জন্য ইজি বাইক।
ইজি বাইক।
এই নামটাও অনেক অনেক আর কি গবেষণা করে এটা বাইর করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইজি মানে সহজ, বাইক মানে অটো, সহজ অটো।
আচ্ছা, সহজ অটো।
হ্যাঁ, এটা হচ্ছে সহজ। আর এটার নাম হচ্ছে মিশুক, এটা সবার সাথেই মিশতে পারে, তার জন্য এটার নাম হচ্ছে মিশুক।
আচ্ছা আচ্ছা, মিশুক, মিশুক ইজি বাইক।
মিশুক আর ইজি বাইক, হ্যাঁ দুটোটা একই দুরকম। এটা হচ্ছে স্টিল সার্ফ, এটা হচ্ছে 2,25,000 টাকা।
হ্যাঁ,
ইজি সহজ বাইকটার দাম হচ্ছে 2,25,000 টাকা। স্টিল বাইক 1200 কেজি প্লাস পড়তে পারবে, 1200 কেজি প্লাস, 1200 KG plus.
1200 কেজি প্লাস। আরে বাবারে।
আর হচ্ছে মিশুক বাইকটা হচ্ছে সবার সাথে রেটে মিলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হয়তো অনেক সাথে মিলে না, এটা সবার সাথে মিলবে মিশুকটা। হ্যাঁ, এটা মানে মিশুক নামই দিছে তার জন্য মিশুক।
সমস্ত মিলবে।
সবার সাধ্য অনুযায়ী এটা মিলবে, সবার সাধ্য অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার রেট হচ্ছে মাত্র মাত্র 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
মাত্র 1,55,000।
তারপরে এটা হচ্ছে সিএনজি, সিএনজি
সিএনজি, সিএনজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আপনি,
জি, এটার নামটা শুনলে অনেকেই ভয় পায়, কারণ সিএনজি প্রচুর স্পিডে চলে।
হ্যাঁ,
ছোট গাড়ির মধ্যে সর্বোচ্চ স্পিড একমাত্র সিএনজি।
সিএনজির,
যে সিএনজিটা বাংলাদেশে বর্তমানে হাই রাস্তা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, কিন্তু এটা হচ্ছে আমরা অটো করার কারণে এলাকা ভিত্তিক এটা চলতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা সিএনজি কেউ 10 লাখও কিনতে পারে না, কেউ আবার 2 লাখও কিনতে পারে, কেউ আবার 20 লাখও কিনতে পারে না।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নতুন অটো সিএনজি, যে সিএনজিতে ব্যাটারিটার মূল্য হচ্ছে, ব্যাটারির মোটরটা 1 লক্ষ টাকা।
আচ্ছা, নতুন মানে অটো সিএনজি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা গাড়িটা কমপ্লিট দিয়ে দিতেছি 2.5 লক্ষ টাকা।
2.5 লাখ টাকায় সিএনজি
এটা মাল মেডিসিন যত একদম পানির দামে, পানির দামে 1 লাখ টাকা মোটর আর ব্যাটারিটার দামে।
পানির দামে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শুধু ব্যাটারিটা দিয়ে শুধু বইটা পড়তেছে মাত্র 1.5 লক্ষ টাকা, মানে 2.5 লক্ষ টাকা একটা 9 সিট সিএনজি পাবেন। হ্যাঁ, সিএনজি পাবেন আমরা 6 সিট, এটা দিচ্ছি আমরা 9 সিট, 9 সিট হ্যাঁ, একটাই সিএনজি আছে, যা নিতে চায় কে অগ্রিম অর্ডার দিতে পারে বা আইসা দেখে শুনে নগদ নিয়ে যেতে পারবে।
9 সিটার সিএনজি, এই এক 3 সিট, এখানে 3 সিট, মাত্র একটা সিএনজি আছে।
একটা সিএনজি আছে, একটা বেচার পর একটা আসে, অবশ্যই আপনার আসবেন, সরাসরি দেখবেন, অবশ্যই সিএনজিটা পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আর একটা গাড়ি দেখাবো, S power, S power easy bike, 1200 KG load দিতে পারবে।
S power, আচ্ছা আচ্ছা, easy bike,
এটা হচ্ছে সব এস পাওয়ার, এটা হচ্ছে সব ব্ল্যাক ওই সাইডে।
দেখেন কি পরিমাণ এস পাওয়ার গাড়ি, এগুলো সব এস পাওয়ার গাড়ি।
হ্যাঁ, এস পাওয়ার, হ্যাঁ এস পাওয়ার। কারণ এদিকে অনেকে ভাই আছে দূর থেকে আসে, কোথায় কক্সবাজার, কোথায় দিনাজপুর, কোথায় রাঙ্গামাটি, কোথায় পটুয়াখালী, কোথায় বরিশাল।
হ্যাঁ হ্যাঁ,
ওই ভাই যদি সকালে 8টা বাজে ঘুম থেকে উঠার যদি আমার দোকানে একটা কাস্টমার আইসা যদি আমাকে ফোন দেয় না, কিরকম অনুভূতি। যদি সেই ভাইটাকে যদি একটা গাড়ি যদি না দিতে পারি কালারের জন্য, অনেক কষ্ট লাগে।
অবশ্যই।
হ্যাঁ, এটা হচ্ছে তার জন্য এই ব্যাখ্যাটা অনেক কালার।
এর জন্য অনেক কালার রাখছেন, অনেক কালার আছে।
হ্যাঁ, আমাদের এখান থেকে আপনার সব দোকান ঘুরে এদিকে আসেন, তাহলে গাড়ি কিনতে পারবে 100%।
এদিকে আসেন,
আর আমার দোকান ঘুরে অন্য জায়গায় দেন, তাহলে হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন কনভেন্স করে ফেলে।
সব ঘুরে আসতে হবে। আচ্ছা,
কারণ যার যত বেশি আপনার আর কি আপনার কাস্টমার আর কি অনেক সময় আছে চেঞ্জ অন্যরা নিয়ে নেয় বা দালাল বা অনেক ক্ষেত্রে আর কি মতামত ঘুরে ফেলতে পারে।
ঘুরে বেলায়।
এটা হচ্ছে আপনার এসপার 2,25,000 টাকা, কাচের গ্লাস, সব কাচের গ্লাস। এটা হচ্ছে 1200 কেজি প্লাস ফ্লোর দিবে এস পাওয়ার।
আচ্ছা, এস পাওয়ার, বোরাক,
আরেকটা দেখাবো বোরাক, এটা হচ্ছে উল্লা সিট, আরেকটা হচ্ছে বাউ সিট, সোজাসুজি ভাবে ফোল্ডিং।
উলা সিট, মানে দুইটাই করা যাবে।
এটা হচ্ছে দুটোটাই করা যাবে। ফোল্ডিং হচ্ছে 2,25,000, ফোল্ডিং ছাড়া হচ্ছে 2,20,000, ফোল্ডিং সহ 2,25,000, ফোল্ডিং ছাড়া হচ্ছে 2,20,000।
2,20,000, ওকে।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো রিক্সা, 90,000 টাকা রিক্সা, মাত্র 90,000 টাকা, হাফ সাত, হাফ সাত 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই অটো রিক্সা 90,000 টাকা, হাফ সাত।
হ্যাঁ, হাফ সাত প্রচুর চলতেছে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্রচুর চলতেছে ঢাকা শহরে।
হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো, এটা হচ্ছে ডায়না ডায়নামিক্স।
আচ্ছা, ডায়না ডায়নামিক
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,32,000 টাকা, 1,32,000 টাকা।
1,32,000,
তারপর আরেকটা গাড়ি দেখাবো রিক্সা, হাফ সাত, হাফ সাত রিক্সা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা হাফ সাত রিক্সা।
হাফ সাত রিক্সা 95,000।
হ্যাঁ, এটা হচ্ছে 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর এখানেও হ্যাঁ হ্যাঁ ভিতরে সবকিছু আছে, আপনার আয়সা চালায় চলে সবকিছু নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটার ভিতরে ভিতরে সবকিছু আছে, মাল মশলা আছে।
হ্যাঁ, ভিতরে সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 95,000 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 95,000 টাকা। তবে এখানে হচ্ছে তেরাগোল্ড গাড়ি, এই যে দেখেন এরই আমরা আসছে ফিটিং হচ্ছে, আজকে ফিটিং হবে। এটা লাইটিং সিস্টেম আছে, অনেক সুন্দর যে গাড়ি, সর্বোচ্চ বাংলাদেশের সুন্দর এই গাড়ি এখন বর্তমানে ধরা যায়।
খুব সুন্দর, বর্তমানে সবচেয়ে সুন্দর অটো।
হ্যাঁ, ইন্ডিয়ান মডেল সর্বোচ্চ সুন্দর গাড়ি এই গাড়িগুলো।
হ্যাঁ, চমৎকার, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে অটোগুলো, ভালো লাগে।
হ্যাঁ, আমাদের দেখেন দোকানের এই যে একদম সাইনবোর্ডটা এখানে দেওয়া।
এই যে এখানে সাইনবোর্ডটা আছে, দেখতে পাচ্ছেন, একদম সহজ লোকেশন। এরপরে কি
এই যে একটা গাড়ি হচ্ছে জেট পাওয়ার হলুদ, হলুদ কালার গাড়ি।
হলুদ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা মাত্র দাম হচ্ছে 1,35,000 টাকা। হলুদ কালার গাড়ি 1,35,000 টাকা, জেট পাওয়ার, ডাইনামিকের গ্লাস।
1,35,000 টাকা। জ্যাকপট, খুব সুন্দর, দেখতে সুন্দর।
হ্যাঁ, আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি,
স্যান্ডি
1,36,000 টাকা।
1,36,000।
স্যান্ডি দিনাজপুর 1,62,000 টাকা, 9 সিট।
দিনাজপুর 9 সিটের,
হ্যাঁ, আরেকটা গাড়ি দেখাবো স্টার ডোরো, 9 সিট, একদম নিখুঁত, একদম একদম গর্জিয়াস একটা গাড়ি।
একেবারে সুন্দর একটা গাড়ি,
এই গাড়িটার দাম হচ্ছে 2,35,000 টাকা, ইজি বাইক।
2,35,000, বিশাল বড় গাড়ি।
আইসা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটার মধ্যে আরো কম রেঞ্জেরও আছে, দামি রেঞ্জেরও আছে। হ্যাঁ, আরেকটা গাড়ি দেখাবো স্টার ডোরো, ডোরো গাড়ি, স্টার ডোরো ফলিং সিট, ছোট গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, স্টার ডট
এটা রেট হচ্ছে মাত্র 1,80,000, 5 ব্যাটারি।
5 ব্যাটারি, ফোল্ডিং সিট, ও জামনে সামনে,
এই যে ফোল্ডিং, এই যে দেখেন ফোল্ডিং সিট, এই যে ফোল্ডিং, হ্যাঁ, 1,80,000 টাকা, 5 ব্যাটারি।
বাহ খুব সুন্দর সিটটি করছে এটা।
হ্যাঁ হ্যাঁ, তো আরেকটা গাড়ি দেখাবো স্টার ডোরো, 9 সিট, 4 ব্যাটারি, 1,40,000।
হ্যাঁ, 1,40,000,
এটা হচ্ছে সবচেয়ে কম রেঞ্জের গাড়ি, 1,40,000 টাকা, 4 ব্যাটারি, 4 ব্যাটারি 1,40,000 টাকা।
4 ব্যাটারি 1 লাখ,
এই গাড়িটা হচ্ছে আপনার বড় চাকা, বড় চাকা।
বড় চাকা গাড়ি
এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,60,000 টাকা।
1 লক্ষ।
বড় চাকা, এটা চাকা ছাড় হচ্ছে 3 25 16, 16-র সাইজ, মাত্র 1,60,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটা হচ্ছে চারেও বগল্লা, দেখেন একদম ডিজাইন করা, একটা আকর্ষণীয় একটা গাড়ি।
আচ্ছা, ডিজাইন করা খুব সুন্দর।
এই গাড়িটা হচ্ছে সবচেয়ে ফার্স্ট ক্লাস একটা গাড়ি, মাত্র 1,60,000 টাকা, বা 1,60,000 টাকা, বড় চাকা।
1,60,000, বড় চাকা, বিশাল বড় চাকা দেখেন, সবচেয়ে বড়
জি দেখেন আমাদের এখানে প্রত্যেকটা পার্টস আছে, চাকা আছে, ব্যাটারি আছে, সবকিছু আছে।
চাকা।
আয়সা দেখা শুইনা নিতে পারবেন, যার যেটা সামর্থ্য সে অনুযায়ী নিতে পারবেন গাড়ি।
আচ্ছা আচ্ছা, সবকিছু আছে।
হ্যাঁ, এক কথায়।
আচ্ছা, এক কথায়।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশে হচ্ছে ডালি মোটরস পেয়ে যাবেন।
আচ্ছা, কিভাবে আসবো আমরা একটু ঠিকানা বলে দেন।
একদম ডালি মোটরসের পাশে দেখবেন দুই পাশে দুইটা শোরুম।
আর যারা ঢাকার বাইরে নিবে কিভাবে?
যারা ঢাকার বাইরে নেবে কুরিয়ার সার্ভিস চার্জ হচ্ছে 4000 টাকা ভাড়া, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 4000 টাকা ভাড়া।
4,000 টাকা, সারা বাংলাদেশ 4,000 টাকা। ওকে, thank you Shahjahan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।